Hi everyone, welcome back to my mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা ছিল 10th November, জগদ্ধাত্রী পুজো। বাবিকে নিয়ে আজ বিকেলবেলা বেরিয়েছিলাম একটু হেয়ার কাট করাতে। বার্থডের আগের দিনই ভেবেছিলাম হেয়ার কাটটা করাবো, বাট সামহাও হয়ে ওঠেনি। তাই জগদ্ধাত্রী পুজো স্পেশাল হেয়ার কাটটা বাবিকে আজকেই করিয়ে নিয়েছি। আর ওকে একটা বিস্কিট দিয়েছিলাম যাতে একদম বিরক্ত না করে, বাট ও না ভীষণ আনকমফোর্টেবল ফিল করে ওই যখন ওর হেয়ার কাটটা করা হয় সেই টাইমে। এনিওয়ে, ওকে বাড়িতে এসে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে যাব কৃষ্ণনগর। এখন সন্ধে 7:30 বাজে আর আমরা এখন বেরোচ্ছি বাড়ি থেকে, কারণ আজকে হোল নাইট আমরা ঠাকুর দেখার প্ল্যান করেছি। পুজো উপলক্ষে যেহেতু চারিদিকেই নো এন্ট্রি ছিল, তাই আমাদের প্রচুর ঘুরে ঘুরে যেতে হয়েছিল। তো বমবাড়িতে পৌঁছেই ফার্স্টে ব্যাগ ট্যাগ রেখে তারপর আমরা চলে গেছিলাম যুবগোষ্ঠীতে, কারণ ওখানে দিদিভাই আর শানুদা আমাদের জন্য ওয়েট করছিল। আমি তো অনেক তাড়াতাড়ি আজকে লাঞ্চ করেছিলাম, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। তাই কিছুক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। পুজোর সময় ফুচকা খেতে আসবো আর লাইনে দাঁড়াবো না, সেটা তো একদমই হতে পারে না। তো ফুচকা খেলাম, আর ফুচকাটা খেতে ভীষণ টেস্টি ছিল। আর যুবগোষ্ঠীর মাঠে এসেই বাবি পেয়ে গেছে একটা খোলা মাঠ, আর তার সঙ্গে একটা ফ্রেন্ডও হয়ে গেছে বাবির। এখানে এসে তার সঙ্গে একটু দৌড়াদৌড়ি করছিল। বেশ কিছুটা সময় যুবগোষ্ঠীর মাঠে চারজন কাটালাম, তারপর চলে গেলাম বমবাড়ির উদ্দেশ্যে, কারণ বমবাড়িতে গিয়ে ডিনার করে আমরা একটু রেস্ট নেব, একটু রাত করে বেরোবো ঠাকুর দেখতে। তো ডিনারে ছিল ভাত, আলু ভাজা, ভেজ ডাল আর মাটন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। রাত 1টার সময় সবাই মিলে রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর বাবিকেও এদিকে কিন্তু রেডি করিয়ে দেবো, কারণ বাবি আজকে ফার্স্ট টাইম জগদ্ধাত্রী ঠাকুর দেখবে সারা রাত ধরে আমাদের সঙ্গে। আজকে আমার লুকটা একদম সিম্পল রেখেছিলাম, একটা ব্ল্যাক জিন্সের সাথে একটা ক্রপ টপ পেয়ার করেছিলাম। বাবি অলমোস্ট এদিকে রেডি। নিচে এসে দেখলাম শানুদা আর মাসিমণিও চলে এসেছে, আর এদিকে বম, মেসো, দিদিভাই তিনজনেই রেডি হয়ে গেছে। ঠাকুর দেখতে যাওয়ার জন্য সবাই কিন্তু সুপার এক্সাইটেড। তো আমি, সায়ন আর বাবি একটা বাইকে, শানুদা আর দিদিভাই একটা বাইকে যাবে, আদারওয়াইজ বাকি সবাই যাবে টোটোতে। এবারে জগদ্ধাত্রী পুজোটা নিয়ে আমি একটু বেশি এক্সাইটেড, কারণ আমি প্রত্যেকবার সায়নের সঙ্গে ঠাকুর দেখার সুযোগ পাই না। মাঝে তো দুটো বছর আসতেই পারিনি আমি জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগরে, তবে এবার সায়নের সঙ্গে ঠাকুর দেখতে যাব, এটা একটা উপরি পাওনা। তো এনিওয়ে, আমরা কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার পথে প্রচুর জ্যামে পড়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখন রাত 2টো বাজে। সারা রাত ধরে মানুষ ঠাকুর দেখে আর এতটা পরিমাণে ভিড় থাকে রাস্তায়, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না। তো এরপর আমরা চলে গেছিলাম প্যান্ডেল দেখতে। প্রচুর প্যান্ডেল ঘুরেছি, প্রচুর মাতৃমূর্তি দর্শন করেছি, সেগুলো আলাদা একটা পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ফার্স্টেই আমরা গেছিলাম বাঘাডাঙ্গা বারোয়ারির প্যান্ডেলটা দেখতে, আর ভীষণ সুন্দর করেছিল প্যান্ডেলটা। তারপর প্যান্ডেলের মধ্যে গিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ মাতৃমূর্তিটাও এখানের ভীষণ সুন্দর। এখান থেকে বেরিয়ে আমরা স্ট্রেট চলে গেছিলাম ঘূর্ণির ওদিকটাতে, কারণ ওদিকের সমস্ত পুজো প্যান্ডেলগুলো আমরা কভার করব।
বেশ অনেকগুলো ঠাকুর দেখার পর প্রায় ভোর 4টে নাগাদ আমরা এসেছিলাম একটু চা খেতে। চা খেয়ে বাদবাকি ঘূর্ণির ঠাকুরগুলোকে সব কভার করেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম ডিরেক্ট অন্য লাইনে, কারণ অন্যদিকে ঠাকুরগুলো দেখা আমাদের তখনও বাকি ছিল। তারপর ফাইনালি ভোরের দিকে পৌঁছে গেছিলাম বুড়িমার কাছে, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। সব ঠাকুর দেখা কমপ্লিট করে ভোরের দিকে আমরা প্রত্যেক বছরই আসি বুড়িমা দর্শন করতে। প্রচণ্ড ভিড়ের মধ্যেও বুড়িমা দর্শন করলাম, আর ভীষণ সুন্দর লাগছিল বুড়িমাকে দেখতে। তারপর বাবির জন্য এই একটা নতুন ধরনের বেলুন নিলাম, যেটা এখন খুব ট্রেন্ডিং। আর দেখো ভোরের আলোটা ফুটতে স্টার্ট করে দিয়েছে। এই সময় না আগে যখন ঠাকুর দেখতে বেরোতাম গায়ে রীতিমতো সোয়েটার দিতে হতো, বাট এখন হালকা হালকা ঠান্ডা লাগছে। এনিওয়ে, 2 বছর পর এসেছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, বেশ ভালোই কাটলো আজকের দিনটা। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে গেছি, আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য খেলাম একটা ডিমের অমলেট আর একটু পোলাও। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ঘুম পাচ্ছিল সারা রাত জেগে।
এখন 7টা বাজে সকাল, আর আমরা জাস্ট বাড়িতে ঢুকেছি কিছুক্ষণ আগে। ঢুকে একটু খাওয়া দাওয়া করলাম, আর এখন বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবি ঘুমোচ্ছে, আর আমরাও এখন একটু ঘুমোবো, আর তাকাতে পারছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
ফাইনালি সকাল 7টার সময় বাবিকে ঘুম পাড়িয়ে আমরাও ঘুমোতে গেলাম। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।